এনি ভাই শ্যামল ভাই আর ভিতরে
একটু একটু তাকান একটু।
আপনারা ওই পাশে চলে যান দেওয়ার পরে, হ্যাঁ স্যার আবার দিবি।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
সুন্দর সুন্দর।
জান্নাতের বাগিচা বানায় দেন মাওলা। আল্লাহ তাকে শহীদ হিসাবে আমরা কবুল আর আয় আল্লাহ, যারা অসুস্থ, আল্লাহ যারা আহত, তাদেরকে আল্লাহ দ্রুত গতিতে আল্লাহ সুস্থ আল্লাহ সকল হায়াতের মধ্যে বরকত দান করেন মাওলা। আয় আল্লাহ, আমরা সকল।
বিমান বাহিনীর প্রোগ্রাম এখানে আজকের মতো শেষ। আমরা চলে যাবো। আমরা একটু।
জি, এখানে শূন্যতা পূরণের কথা যেখানে আসছে, যেখানে একজন মানুষ চলে যায়, সে আমার শালিকা ছিল না, আমার একদম ছোট বোন ছিল। আমি ছোটোবেলাতেই তারে পাইছি, কিন্তু এই শূন্যতা কোনোদিন পূরণ হয় নাই। কিন্তু আল্লাহ বিধাতার কাছে হায়াত যতক্ষণ থাকবে ততক্ষণই মানুষ দুনিয়াতে বেঁচে থাকবেন, এটাকে নিয়ত ধরে মেনে নিতে হবে। তারপরে একটা দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হয়েছে, যার জন্য দেশবাসী সবাই শোকাহত, আমরাও শোকাহত। তো আজকে ওরকে শ্রদ্ধা জানানোর জন্য বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে স্কাউট স্কাউট লিডার মশিউর রহমান সাহেবের নেতৃত্বে এখানে গার্ড অব অনার প্রদান করা হয়েছে। তার জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে আমি আমাদের পরিবারের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই।